আজ সারা পশ্চিমবাংলার সমস্ত জেলায় যেখানে আলু উৎপাদন হয়, সেই আলু উৎপাদিত এলাকাগুলিতে আজকে 1 ঘন্টার পথ অবরোধ আমরা সংযুক্ত kisan মোর্চার তরফ থেকে ডাক দিয়েছি। সেই অনুযায়ী জলপাইগুড়ি জেলার আমরা ৭৩ মোড়ে আজকে মূলত জেলার সেন্ট্রাল প্রোগ্রাম হিসাবে এখানে আমরা এসেছি এবং এখানে আমরা এখানে আলুর জন্য আমরা যে লড়াই আমরা করে যাচ্ছি সংযুক্ত kisan মোর্চার ডাকে, সেটা হচ্ছে যে আমাদের এখানে আলু উৎপাদন হয়, আলু উৎপাদন হতে খরচা 808 টাকা প্রতি কেজি 8 টাকার উপরে আমাদের খরচা হয়। সেই জন্য আমরা দাবি করেছি যে 13 টাকা কেজি দরে আলু, অর্থাৎ 1300 টাকা কুইন্টাল দরে আলু যাতে কৃষকরা বিক্রি করতে পারে এবং সরকার এই আলু কৃষকদের কাছ থেকে 1300 টাকা কুইন্টাল দরে তারা সরকার যেন কিনে নেয় এবং হিমঘরে আলু রাখার ক্ষেত্রে কৃষকরা যে সমস্যা প্রতি বছর পড়ে, তারা আলু রাখতে পারে না, ফরিয়া এবং তৃণমূল কংগ্রেসের একটা নেক্সাস তৈরি হয় এবং তার সঙ্গে পঞ্চায়েত ব্যবস্থা, অ্যাডমিনিস্ট্রেশন তারা যুক্ত হয়ে যায়, হিমঘরের মালিকরা যুক্ত হয়ে যায় প্রকৃত কৃষক তারা প্রতি বছর আলু রাখতে পারে না, তারা ডিপ্রাইভ হয়। অথচ ফরিয়া যারা অকৃষি, যারা কৃষক না, সেই সমস্ত লোকেরা তারা ওই কৃষকদের আলুটা ন্যূনতম মূল্যে কিনে নিয়ে সেটা তারা হিমঘরে রাখে। এই জন্য আমরা এবার দাবি করছি হরিয়ানা এই তৃণমূলের নেক্সাস না, প্রকৃত কৃষকদের আলু রাখার বন্দোবস্ত সরকারকে করতে হবে এবং সরকার যে হিমঘরের মালিকদের তারা বলবে যে ওই 30% না, অনেক বেশি যাতে এরিয়া জুড়ে যাতে আলু রাখতে পারে একটা হিমঘরে, সেই ব্যবস্থা আমাদের এটা করতে হবে। যে আমাদের এখানে 100 দিনের কাজ সেটাকে 200 দিন করতে হবে। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে 100 দিনের কাজ বন্ধ। আমরা বলছি যে শুধু 100 দিনের কাজ চালু করা না, সেটাকে 200 দিন করা এবং 600 টাকা মজুরি চালু করতে হবে। কৃষকরা, যে কৃষক অন্নদাতা, কৃষক 60 বছর পেরিয়ে যায়, তারা সমাজের গলগ্রহ হয়। 60 বছরের পরে যখন সে অক্ষম হয়ে যায়, কাজ করতে পারে না, তখন সে বাড়ির গলগ্রহ হয়ে থাকতে হয়। এই কারণে আমরা বলছি যারা আমাদের সমাজকে বাঁচায়, আমাদের পেট বাঁচায়, সেই সমস্ত কৃষক যারা হচ্ছে যাদের অন্য কোনো সংস্থান থাকে না 60 বছরের ঊর্ধ্বে, তাদের জন্য 10,000 টাকা পেনশন চালু করতে হবে। ক্ষেত মজুরদের ক্ষেত্রেও 10,000 টাকা পেনশন চালু করতে হবে। এই সমস্ত দাবিগুলি নিয়ে আমাদের সহায়ক মূল্য সরকারকে ঘোষণা করতে হবে এবং তার জন্য আইন তৈরি করতে হবে কেন্দ্রীয় সরকারকে। এই সমস্ত কিছু দাবি নিয়ে আজকের আমাদের অবরোধ, 1 ঘন্টা অবরোধ আমাদের করবে। আমি আশা করব সমস্ত মানুষ তারা এই আমাদের আন্দোলন, আলু চাষিদের পক্ষে আমাদের আন্দোলন, সেটাকে সহায়তা করবেন তারা। এবং শুধু আন্দোলন 1 ঘন্টার আজকে প্রতি এই আন্দোলন করেই লাভ নেই। আমরা বলছি এটা লাগাতার চলবে যতক্ষণ পর্যন্ত সরকার ১৩০০ টাকা কুইন্টাল দরে সরকার যাতে প্রকৃত কৃষকের কাছ থেকে আলু ক্রয় না করে ততক্ষণ পর্যন্ত এ লড়াই আমাদের চলবে। আমরা।